বর্তমান সরকার এবং বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্য ঢাকায় মার্কিন যে দূতাবাস রয়েছে এবং দূতাবাসে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষের পরামর্শ এবং নির্দেশে পরিচালিত হচ্ছে এমন তথ্য, এমন ভয়াবহ চাঞ্চল্যকর তথ্য তুলে এনেছে ভারতের একটি গুরুত্বপূর্ণ গণমাধ্যম নিউয়েস্ট নিউজ। নিউয়েস্ট নিউজের এই প্রতিবেদন বলছে যে মার্কিন কর্তৃপক্ষ থেকে সরকারকে নানা ধরনের দিক নির্দেশনা দেওয়া হচ্ছে এবং সেই দিক নির্দেশনা প্রতিনিয়ত সরাসরি কিংবা কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হচ্ছে এবং সেই মতো করেই সরকার ফাংশন করছে, অর্থাৎ মার্কিন প্রেসক্রিপশনে সরকার চলছে এমন ভয়ঙ্কর তথ্য এই নিউয়েস্ট নিউজ তারা তুলে আনার চেষ্টা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় এই মিডিয়া এবং সেই মিডিয়ার সাংবাদিক চন্দন নন্দী চন্দন নন্দী এই রিপোর্টটা লিখেছেন। তিনি যে রিপোর্ট সামনে নিয়ে আসলেন সেই রিপোর্ট যদি সত্য হয় তাহলে এটা বাংলাদেশ সরকারের জন্য বেশ বিব্রতকর একটা খবর। কি বলতে চাইলো তারা একটু বোঝার চেষ্টা করব তাদের এই খবরটা পড়ার মাধ্যমে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারতীয় একটি পত্রিকা নিউয়েস্ট নিউজ, তারা যেটা বলার চেষ্টা করছে যে আমেরিকান প্রেসক্রিপশনে বাংলাদেশের প্রফেসর ইউনূসের সরকার পরিচালিত হচ্ছে এবং সেই প্রেসক্রিপশনটা প্রতিনিয়ত কখনো সরাসরি কখনো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে সরকারকে দেয়া হচ্ছে, সরকারের বিভিন্ন উপদেষ্টাকে দেয়া হচ্ছে। এবং তারা আরও ভয়ঙ্কর তথ্য যেটা তুলে এনেছে যে বাংলাদেশের বিচারিক ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাতেও আমেরিকান হস্তক্ষেপের ঘটনা ঘটেছে এবং সেই ক্ষেত্রে প্রফেসর আসিফ নজরুল তার কাছে বার্তা পাঠানো হয়েছে এবং সেই সকল বার্তার মাধ্যমে সম্প্রতি বেশ কয়েকজন আলোচিত যাবজ্জীবন, বিশেষ করে একজনের কথা উল্লেখ করা হয়েছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দেওয়ার ঘটনা আদালত থেকে ঘটেছে এবং সেই ঘটনা আর একজন মহিলা উপদেষ্টাকে বার্তা দিয়ে তার সঙ্গে যোগাযোগ করে এই ঘটনাগুলো ঘটছে। সেখানে আসিফ নজরুলের স্ত্রী শিলা আহমেদ, তিনিও একটি আমেরিকান আমেরিকা সংশ্লিষ্ট একটি কাজ করেন, একটা চাকরিতে জড়িত, সেই নামগুলোও তারা তুলে আনার চেষ্টা করছে। এত ভয়াবহ খবর কেন তারা দেওয়ার চেষ্টা করছে? এটা কি বাংলাদেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, নাকি এই ঘটনাগুলোর সত্যতা রয়েছে, তা একটু বুঝে ওঠার চেষ্টা করব। তারা শিরোনামে যেটা বলছে, ইংরেজি শিরোনাম, তার বাংলা করলে যেটা দাঁড়ায়, ঢাকায় মার্কিন কূটনীতিকরা কিভাবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন, অর্থাৎ মার্কিন কূটনীতিকরা এই সরকার পরিচালনা করছে এমনটা বলার চেষ্টা করছে তারা। সেখানে তারা বলছে, ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের কূটনীতিকরা সরকারি কার্যক্রম এবং নীতি সম্পর্কিত বিষয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন প্রশাসনের গুরুত্বপূর্ণ বাংলাদেশি উপদেষ্টাদের কাছে নিয়মিত এবং সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশনা এবং পরামর্শ পাঠান। বেশিরভাগ উপদেষ্টা তাদের নিজ নিজ মন্ত্রণালয়ে উদ্ভূত ম্যাক্রো ও মাইক্রো লেভেলের উভয় বিষয়ে এই নির্দেশাবলী গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অর্থাৎ বেশিরভাগ উপদেষ্টাই এটাতে হ্যাপি মুডে কাজ করেন সেই নির্দেশনাবলী অনুযায়ী কাজ করার ব্যাপারে। নর্থ ইস্ট নিউজ গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল পোর্টফোলিওর দায়িত্বে থাকা পাঁচজন বিভিন্ন উপদেষ্টার কাছে কমপক্ষে পাঁচটি বার্তা পৌঁছে দেয়া হয়েছে এমন তথ্য নিশ্চিত হয়েছে। তারা বলছে, জুন মাসে একজন উপদেষ্টার কাছে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, একজন সোচ্চার মহিলা যিনি আট আগস্ট দু হাজার চব্বিশ সালের আগে এবং পরে মার্কিন দূতাবাসের কূটনীতিকদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখেছিলেন, তিনি একজন আমেরিকান কূটনীতিক, দুইশো আটানব্বই শব্দের একটি দীর্ঘ বার্তা লিখেছিলেন যা হেক্টরিংয়ের সীমানায় ছিল। নর্থ ইস্ট নিউজ যাকে অর্থাৎ নাম প্রকাশ না করার শর্তে সেই কূটনীতিকের বরাত দিয়ে বলছে, উপদেষ্টার নামও উৎস রেখেছে তারা। তারা বলছে, গতকাল বাণিজ্য সচিবের কাছে আলোচনার একটি নেতিবাচক মূল্যায়ন আমাদের আমাদের সাথে ভাগ করে নিয়েছে। আমরা আনন্দিত যে খলিল রহমান আজ ঢাকায় ঢাকা সময় রাত দশটায় এইউএসটিআর লিন্সের সাথে একটি বৈঠকের কথা রেখেছেন। ইউএসটিআর ব্যক্তিগতভাবে খলিলের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং শ্রম সংস্থায় ক্রয় বৃদ্ধির পরিকল্পনায় পরিকল্পনার প্রতি বাংলাদেশের কিছু সদিচ্ছা দরকার। আমি পুরোটা পড়তে চাই না, কারণ এখানে অনেক সেন্সিটিভ কথা রয়েছে। তারা বলার চেষ্টা করছে যে মার্কিন কূটনীতিকরা বাংলাদেশের উপদেষ্টাদের হোয়াটসঅ্যাপে বিভিন্ন পরামর্শ এবং নির্দেশাবলী পাঠায় এবং সেই অনুযায়ী কাজ হয়, এবং সাম্প্রতিক সময়ে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক বাড়বে না কমবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কী ধরনের কি চুক্তি হবে, কোন পথে এগোলে, কাদের নিয়োগ দিলে, কারা এই আলোচনায় গেলে এই শুল্ক ব্যাপারে আলোচনাটা ফলপ্রসূ হবে, এরকম নানা দিক নিয়ে আলোচনা হয়েছে। এবং এই নানা দিক নিয়ে যখন আলোচনাটা হয়েছে তখন তারা আরও আরও অনেক কিছু তুলে আনার চেষ্টা করছে এবং আরও অনেক কিছুর মধ্যে যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা, বাড়ি তার চিটাগাং, বয়স পঞ্চান্ন প্লাস, তিনি একজন কবির স্ত্রী, এরকমভাবে বলার চেষ্টা করেছে এবং তিনি মার্কিনীদের সঙ্গে যুক্ত, তার সঙ্গেও যোগাযোগ রয়েছে। আইন আইন উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টার কথা তারা বলছে। এবং শুল্ক নিয়ে যেমন আলোচনা হয়েছে তেমনি আদালতে একজন বিশেষ ব্যক্তির মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামির মুক্তি নিশ্চিত করার ব্যাপারেও মার্কিন কূটনীতিকরা বিভিন্ন ধরনের বার্তা দিয়েছে এবং সেই বার্তায় এই প্রতিবেদন যেটা বলছে তাতে বিচার বিভাগও প্রশ্নের সম্মুখীন হবে। আমার মনে হয় যে এই প্রতিবেদন ব্যাপারে সরকারের দৃষ্টি, এই প্রতিবেদনটা সরকারের দৃষ্টিগোচর হওয়া উচিত। চন্দন নন্দী যে কথাগুলো তুলে আনার চেষ্টা করলেন, আমেরিকান কূটনীতিকদের মেসেজে সরকার চলছে, উপদেষ্টারা চলছেন, এটা খুবই বাজে একটা ব্যাপার, বাজে একটা মেসেজ। আমার মনে হয় যে এই মেসেজ যখন নিউয়েস্ট নিউজ প্রকাশ করে দিল, এই এই তথ্যটা যখন প্রকাশ করে দিল, তখন এটা সত্য না হোক এই প্রত্যাশাই আমাদের। সত্য হলে সেটা এক ধরনের যে গোপনীয়তা, সেই গোপনীয়তা লঙ্ঘনের ঘটনা ঘটবে এবং মেসেজটা যদি সরাসরি আদালতে পর্যন্ত যায় এবং আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি সম্প্রতি মুক্তি পেয়েছেন, তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, তার খালাসটাও আমেরিকান কূটনীতিকরা নিশ্চিত করেছেন, এরকম তথ্য নিউয়েস্ট নিউজ বলার চেষ্টা করছে, যেটা এই সরকারের জন্য খুবই বিব্রতকর একটা ঘটনা। তাহলে কি আমরা বিভিন্ন কারণে, বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট কারণে আমেরিকার প্রেসক্রিপশনেই সব কিছু করছি? আর আমেরিকার প্রেসক্রিপশনেই যখন সব কিছু করছি তখন আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাবে? কারণ বহু আলোচনা রয়েছে, যে আলোচনায় একটা কথা খুব বেশি উচ্চারিত হয় যে আমেরিকা যার বন্ধু হয় তার আর নতুন করে শত্রুর প্রয়োজন হয় না। আমেরিকা বন্ধু হয়ে আসে, বন্ধু হয়ে ঢোকে, তারপরে এক সময় সেই দেশের অবস্থা আফগানিস্তান, সিরিয়ার মতো হয়, গাজার মতো হয়। সেই ব্যাপারগুলো বিশ্বব্যাপী আমরা দেখেছি, ইরাকের পরিস্থিতি আমরা দেখেছি, আফগানিস্তানের পরিস্থিতি দেখেছি। সেই পরিস্থিতিগুলো দেখার পরে আমাদের মনে হয় সচেতন হওয়া উচিত। এমনিতেই বাংলাদেশে জাতিসংঘের অফিস কেন হবে, বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত দেশ কিনা, সেই অফিসের মাধ্যমে এখানে কি কাজ করা হবে সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। এর মাঝে আমেরিকান প্রেসক্রিপশনে সরকারের কার্যক্রম পরিচালিত হচ্ছে, এই তথ্যটা বেশ ভয়াবহ। দর্শক, আপনার কি মনে হয়, ব্যাপারটা কি সত্য হতে পারে, নাকি ভারত থেকে গণমাধ্যমের সাহায্যে বাংলাদেশ সম্পর্কে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সরকার সম্পর্কে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।